জয় যিশু, প্রেজ the Lord. পবিত্র প্রিয় যিশুর আশিস সকলের ওপর আসুক, আমি প্রার্থনা করি। আজকের আমরা আহ্বান গৃহ ঈশ্বর গৃহের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং প্রভু যিশুর নামে প্রতিটা মানুষকে সুস্থতা দান দিচ্ছি। যে বিশ্বাস করছে সে নতুন জীবন পাচ্ছে। পবিত্র প্রিয় যিশু বলেন, আমি পথ, আমি সত্য ও আমি জীবন। যারা অসুস্থ আছেন, এই তিনটে বাক্য যদি আপনারা প্রত্যেক দিন মন্ত্র করেন, এই তিনটি বাক্য যদি মনের মধ্যে রাখেন, তাহলে যিশুর পথে চলতে পারবেন, জীবনকে সত্য পথে এগিয়ে নিয়ে যেতে পারবেন, আপনি মুক্তি পাবেন, আপনি জীবন পাবেন এবং রোগ আপনাকে ছেড়ে পালিয়ে যাবে। এরকমই আমরা একটা সাক্ষ্য শুনছি আমাদের এক মায়ের কাছে, যিনি কিনা বেলগড়িয়া থাকেন। তারই আত্মীয়ার জন্য প্রার্থনা করা হয়েছিল এবং তিনি কিভাবে সুস্থ হয়েছে, তার লিভার কিভাবে ভালো হয়েছে। আমরা অনেক সাক্ষ্য দেখেছি, লিভার, কিডনি, ক্যান্সার, মৃগী রোগ, পাইলস, আরো অনেক বিভিন্ন রোগ, যারা বিছানায় পড়ে রয়েছে আজ পনেরো বছর ধরে, দশ বছর ধরে, সে সমস্ত মানুষ আছে যারা বিছানায় শয্যাশায়ী হয়েছিল, তারা আজকে সুস্থতা লাভ করছে। আর আজকের যারা বোবা, ল্যাংড়া, খোড়া, যারা কথা বলতে পারে না, বধির হয়ে রয়েছে, চোখে দেখতে পাচ্ছে না, আজকে এই তেল জলের মধ্য দিয়ে সকলেই আজকে আশ্চর্যভাবে সুস্থতা লাভ করছে। আমার দ্বারা নয়, যে প্রভুকে বিশ্বাস করছে প্রভু তাকে সুস্থ করছে। আমি চাই আপনাদের জীবনেও প্রভুর আশিস নেমে আসুক। দেখুন প্রভু কি বলছে, আপনারা শুনুন। দেখেছেন বন্ধুরা কিভাবে প্রভু আপনার জীবনে কাজ করছে, কিভাবে প্রভু আপনার জীবনে আসতে চাইছে। যে প্রভুকে বিশ্বাস করবে সে নতুন জীবন পাবে। আবার দেখা হবে, ভালো থাকবেন। জয় যিশু।
নমস্কার, আমার নাম জ্যোতিকা দাস।
আপনার নাম কি দিদি ভাই? জ্যোতিকা দাস।
জ্যোতিকা দাস।
হ্যাঁ,
আমার মামা খুব অসুস্থ হয়েছিল, একদম যা যা অবস্থা, কিডনি দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছিলো, লিভার খারাপ হয়ে গেছিলো। তা ওনাকে একদম ডাক্তারে বলেই দিয়েছিল বাঁচবে না, সত্তর পঁচাত্তর বছর বয়স হবে এরকম। ডাক্তার বলছে কোনো গ্যারান্টি নাই, দুটো দুখানা কিডনি তো ড্যামেজ, ওনার কোনো গ্যারান্টি নাই। তারপরে তা দুই তিন দিন পর শুনছি ওনাকে ছুটি দিয়ে দিয়েছে।
আচ্ছা,
ছুটি দিয়েছে, আবার বাড়ি এসেছে। এখন উনি এতটাই ভালো, কিন্তু উনি প্রভুর মধ্যে আসে নাই, আর উনি এসব বিশ্বাস করছেন যিশুর নামে সুস্থ হয়েছে, এইটুকু বিশ্বাস বাঁচবে না।
শুধু যিশুর নামে সুস্থ হয়েছে না? যিশুর নামে জয় হোক। ডাক্তার কি বলেছিল? সে বাঁচবে না। হ্যাঁ, আর কি বলেছিল?
আর পাড়ার ছেলেরা তো সব দল বেঁধে গেছিল যে এখনই যাবে, এখনই নিয়ে যাব, এরকম শ্মশানে এরকম।
কোথায়? শ্মশানে, শ্মশানে নিয়ে চলে যাবো।
হ্যাঁ, তারপর প্রভু ভালো করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হালেলুয়া।
তা যিশু সবার জন্য, তাই তো?
সবার জন্য
যিশু সবাইকে সুস্থ করেন। হ্যাঁ, এত বড় একটা রোগ থেকে ঈশ্বর উদ্ধার করেছেন, আপনি তো খুব খুশি।
খুশি, আমি খুব খুশি।